নেতা সব নেতা সব নেতা সব নেতা সব নেতা সব নেতা সব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আর কত আমি আজকে অনেক খুশি হয়েছি যে আপনারা সকলে আমার ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন।
আচ্ছা ঠিক আছে। এই, আপনি এনে অনেকে কোনে দেখলেন?
এটা তো মাত্র চারজন।
তাও আইতে চাইছিল না, সকলকে এক প্যাকেট করে ব্যঞ্জন দিমু। আর ওই যে মহিলা ব্যঞ্জন খানা, ওনারে রতন জর্দা দিয়ে কড়া করে একটা পান।
লগে কিন্তু আবার কাঁচা সুপারি।
আচ্ছা যাই হোক, আমি আশা করতেছি যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে চেয়ারম্যান হিসাবে জয়যুক্ত করুন।
কেন আপনাকে ভোট দেবো? আপনার কি যোগ্যতা আছে? আমরা ভোট দিলে আমাদের যোগ্যতা তো জনি দাদাকে ভোট দেবো।
যোগ্যতা নেই মানে আমি কি জনগণের লেগে কম করছি নাকি?
হ, আমাদের বসকে জনগণের লেগে কম করছে। কি করছেন বস? ও দশটা মার্ডার করছে, এবং কি দুই তিনটা ছিনতাইও করছে, এবং কি দশ গ্যালন তেলও মাইরা দিছে।
দশ না দশ না পনেরো পনেরো।
হ হ, পনেরো গ্যালন তেলও মাইরা দিছে।
কইস না কইস না কইস না,
দেখছেন দেখছেন আমাদের বস কত ভালো, নিজে পছন্দ নিজে পছন্দ করে না।
থাম থাম।
আর আমাকে বস থাকতে এই এলাকার মেয়েদের কোনো টেনশনই নাই, আর একদম সুরক্ষিত নিরাপদ।
নিরাপত্তা মানে আমাদের তো কোনো নিরাপত্তাই নেই। রোজ রাতে খেতের চিপা থেকে ডাকসারে।
ও ওই যে কিন্তু জীবন থেকে ডাকছে রে, আরে ওটা তো আমাকে বসই।
ওরে শালা বন্ড নেতা।
আরে বস আপনি চিন্তা করতেছেন কে? আমরা তো আপনাদের ভোটার হবে এমন কেউ জন্মই নেয় নাই।
আগের বার তো তোরাই ছিলি।
ও আগের বার আমরা ছিলাম, আরে আগের বার তো ছিলাম না তার মতো, এবার একবার তাহার মতো আছি। আর বস আপনারও তো মানুষ না, আপনার মতো শিক্ষিত, সৎ, নিষ্ঠাবান, ভদ্র, ভালো মনের মানুষ এই এলাকায় হয় না। ভোট তো আবার আপনিই জিতবেন। আর বস আঙ্গ দুজন লেগা দুটো চা অর্ডার দেন।
এখন তো পকেটে টাকা নাই, তাহলে পরে খাইস।
তুই তো শালা ফকিননি, বাটবার, সিটার, মুরুক্ষ, সিয়াসরা, তুই আমরা গুলো মাইজে দিয়ে দিল, আঙ্গ বেতন দেস না। ওই ল, হলো কামই করতাম না ল।
এই কারা কারা কারা, এই ডিজে দুটা চা দে তো।
ভাই আমরা তোর চিনি না কেউ, আমরা না, আমরা তুমি চা খাইতেছি, চিনি না তোরে।
দা স্যার লে যা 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 যা।
বস আপনার তো চেয়ারম্যান কেউ এটা দেখার বিষয় না, আপনার দরকার টাকা না, তাই আপনার তো কেউ ভোট দিব না। তাই আমার মনে হয় আমাদের আপনার বদলে এমন একজনকে খাড়া করাতে হবে যাকে সবাই ভোট দিবে, সে হবে সৎ, নিষ্ঠাবান, ভদ্র। আর আমার সন্ধানে এমন একটা মানুষ আছে, আমরা এবার আপনার বদলে চলেন তাকে ভোটে দাঁড়াই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দুজন যা।
আচ্ছা ঠিক আছে। খুরমিয়া।
হ্যাঁ।
ও হইব আমাদের নেক্সট নেতা।
ওর মধ্যে তো কোনো নেতা হওয়ার যোগ্যতাই দেখি না।
তুই কর, নেতা হইতে কি কি যোগ্যতা লাগে? শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, সাহসিকতা, এসব তো কিছুই লাগে না। ও তো শুধু জনগণের টাকা মাইরা খেতে লেগেছে। ওই তুই জনগণের টাকা মাইরা খেতে পারবি না?
সারা জীবন তো জনগণটা মেরে গেলাম, মানে মানে সারা জীবন জনগণ টাকা মেরে গেলাম।
পারফেক্ট, ওই আমাদের আগামী দিনের নেতা।
আগামী দিন
যাও তুমি গিয়ে রেডি হয়ে এসো।
তো আপনারা যান, আমি ফুল না খুললা জায়গায় কিনতে আসি।
পারফেক্ট নেতা, একদম পারফেক্ট নেতা। ওর কোনো হুইজ জ্ঞানই নাই। ও আমাদের আগামী নেতা, পারফেক্ট নেতা ভাই, পারফেক্ট পারফেক্ট নেতা। এতদিন একটা ভালো প্রার্থী পাওয়া গেল, যাক একেবারে যেভাবে হোক জিতাইতে হবে।
কিন্তু আমার সন্দেহ হচ্ছে এবার করে জিততে পারুন। ওর যদি এবার আমরা না জিততে পারি তাহলে আমরাও ব্যবসা সর্বনাশ। একটা যদি ভালো আমরা ধনী সিংহের কাজ করতাম তাহলে কিছু পাত্রী পেতাম,
না, আমরা আমাদের বসের সাথে নিমহারামি করতে পারি না। অবশ্য আমরা তো দুর্নীতির পক্ষে আছি,
কিন্তু তাও ওদের আগে জানতে পারতাম কে জিতবো।
আমরা এটা চাইলেই জানতে পারি
তো কিভাবে
টাইম মেশিন এর সাহায্যে।
কিন্তু গাঞ্জা মাঞ্জা খেয়ালিস না, এটা আমি সেটা কোনো আবিষ্কারই হয় নাই।
আরে বেটা, তুই জানি কিছুই জানিস না, টাইম মেশিন তো একজন আবিষ্কার করছে, সায়েন্টিস্ট উনিশ বিশ, যে টাইম মেশিন আবিষ্কার করছে।
কি হয়েছে?
আর আমরা চাইলে এই টাইম মেশিন দিয়ে ভোটের পরের দিন যাইতে পারবো, আর আমরা দেখতে পারবো যে ভোটে কে পাস করছে। আর এটা দেখলেই আমরা বুঝতে পারবো যে আমাদের ভাই পাস করছে না ফেল করছে। ওই তো সায়েন্টিস্ট উনিশ বিশের বাড়ি। এই দেখ বিজ্ঞানী উনিশ বিশ।
পরে দেখে তো আমার কিছু মনে হয় না যে ও কিছু করতে পারবে।
তুই সায়েন্টিস্ট আরো পছন্দ করছিস বেটা, তোর খারাপ করে লাড়া দিয়ে দেবো।
আমারে আমার
আরে বিশ্বের সব ভাইরাল ভাইরাল আবিষ্কার তো হ্যাঁ করছে, যেমন নাপা এক্সট্রা, ভিভো লাইভ, এবং তুই যে টিকটক করস, এই টিকটকে হ্যাঁ আবিষ্কার করছে, আর তুই আর পছন্দ করস।
তাইলে ওই তো আমার গুরু সায়েন্টিস্ট স্যার।
ছোটবেলা তোমার নারী হয়েছিল চিন্তায় সায়েন্টিস্ট চুল দাঁড়িয়ে বেঁকে থেকে, কিন্তু হ্যাঁ দিদি হতে চুল পাকছে, দাঁড়িয়ে পাকার নামই নিছে না।
তাহলে তো তোর নানি আরেকটা জিনিস পাকা কথা বলতে ভুলেই গেছে। আচ্ছা যাই হোক, ব্যবস্থা তোরা আমার দাঁড়িয়ে নেই। আচ্ছা কি কইতে আইছিস সেটা কো।
কিন্তু সায়েন্টিস্ট সাহেব, আপনি এখানে কি করতেছেন?
আমি ইট নিয়ে রিসার্চ করতেছি কিভাবে ইট বানানো যায়।
ওই হালার গা হালা, তুই জানো রিসার্চ করতে এটা তো ইটা বানানো।
ও, এটা আবিষ্কার হয়ে গেছে, আমি তো জানতামই না।
আর আচ্ছা যাই হোক, তাহলে আমরা আবার কাজের কথায় আসি। আমরা জানি যে আপনি টাইম মেশিন আবিষ্কার করছেন, তাই আমরা ওই টাইম মেশিন দিয়ে ভবিষ্যতে যাইতে চাই, ভোটের রেজাল্টের পরের দিন।
আরে টাইম মেশিন তো বানাইছি, টাইম মেশিন পরীক্ষা করার জন্য তো দুটো মুরগি দরকার ছিল, দুটো মুরগি পেয়ে গেছি। আরে আমি তো টাইম মেশিন তো জন্য বানাইছি।
দেখবো আমি কই দিনে ভাই দিতে ভালো মানুষ, আঙুর একবারও না করবো না, দেখবো না করবে না। এইটা টাইম মেশিন
টাকা বাড়তে আমার করেনি।
তোরা কি ভবিষ্যতে যাইতি না কি না এটা কও।
না, কিছু তো দেখি
তাহলে কও, কও। তোরা কি রেডি ভবিষ্যতে যাওয়ার জন্য?
গেছি।